দ্বিতীয় টেস্টের আগে ঘরের মাঠে বাইশ গজ নিয়ে বাড়তি সতর্কতা অসম ক্রিকেট সংস্থার। বোর্ড সচিবের পাড়াতে বাড়তি সুবিধা পেতে পারেন পেস বোলাররা। পিচ কিউরেটররা জানিয়েছেন, উইকেট থেকে সুবিধা পাবে দু দলের বোলাররাই।
ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে ইডেন টেস্টে পিচ নিয়ে তৈরি হয়েছিল বিতর্ক। টেস্টের শুরুতে পিচ কিউরেটররা জানিয়েছিলেন ফায়দা তুলতে পারবে প্রত্যেক দলের স্পিনাররা। তবে সেক্ষেত্রে ভারতীয় বোলারদের তুলনায় বেশি সুবিধা পেয়েছিল দক্ষিণ আফ্রিকার স্পিন বোলাররা, যার কারণে প্রথম টেস্টে ভারতীয় দল পরাজিত হয়েছিল ক্রিকেটের নন্দনকাননে। এবার পাখির চোখ গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে। বাইশ নভেম্বর থেকে শুরু হচ্ছে দ্বিতীয় টেস্ট। এই টেস্টে সিরিজ বাঁচানোর লড়াই ভারতীয় কোচ গৌতম গম্ভীরের সামনে। চোটের কারণে অধিনায়ক শুভমান গিলের দলের বাইরে থাকার দায়িত্ব পালন করবে ঋষভ পন্থ। এদিকে আসর শুরুর আগেই পিচ কিউরেটর আশিস ভৌমিক জানিয়েছেন, উইকেট থেকে বেশি সুবিধা পাবে পেস বোলাররা, কারণ উইকেট তৈরিতে ব্যবহার করা হয়েছে লাল মাটি, যার কারণে উইকেটে যেমন গতি থাকবে তেমনই থাকবে বাউন্স। পাশাপাশি বল গড়ানোর পর উইকেটে বল ঘুরতে পারে তৃতীয় দিনের পরও আশা ব্যক্ত করেছেন তিনি। যেহেতু বোর্ড সচিব দেবজিৎ সাইকিয়া নিজের শহরে আসর, তাই কোনোভাবে বিতর্কে জড়াতে চাইছেন না অসম ক্রিকেট সংস্থা। ফলে উইকেট থেকে কোন দলের বোলাররা সবচেয়ে বেশি ফায়দা তুলতে পারবেন তার নির্ভর করবে তাদের পারফরমেন্সের উপর। তাই দেখার বিষয় নভেম্বর থেকে বর্ষাপাড়া স্টেডিয়ামে ভারত এবং দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় টেস্টে কোন দল শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়ে। Bureau report, News Vanguard.